আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সুধী দর্শক মণ্ডলী, যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অথবা অনুষ্ঠান চলাকালীন সময়ে পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হবেন, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথার আজকের পর্বে। আপনাদের সাথে আছি আজ আমি ডাক্তার পিয়াকা মোহাম্মদ নূর। দর্শক বৃন্দ, শীতের এই আসি আসছি আবহাওয়াতে ঠান্ডা আবহাওয়াটা যেমন অনেক আরামদায়ক, কিন্তু সেই সাথে আবহাওয়া নিয়ে আসে অনেক সাধারণ কিছু সমস্যা, যেমন সর্দি কাশি, গলা ব্যথা, নাক বন্ধ ইত্যাদি। শিশু, বয়স্ক, প্রাপ্তবয়স্ক কেউই কিন্তু এই সমস্যা থেকে সম্পূর্ণরূপে নিরাপদ নয়। কিন্তু কিছু সঠিক তথ্য জানা থাকলে এবং কিছু অভ্যাস মেনে চললে এই রোগ অনেকটাই প্রতিরোধ করা যায়। আজকের অনুষ্ঠানে আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। শীতের সর্দি কাশি কেন বাড়ে, কোন লক্ষণগুলোর প্রতি গুরুত্ব দেওয়া বেশি জরুরি, সেই সাথে ঘরোয়া যত্ন কতটা কার্যকর এবং কি চিকিৎসা কখন নিতে হবে, সেই বিষয়গুলো নিয়েই থাকছে আমাদের আজকের পর্ব। বরাবরের মতো আমাদের সাথে আজ আছেন একজন বিশেষ অতিথি। আজকের অতিথি ডাক্তার আয়েশা হাসিনা, সিনিয়র কনসালটেন্ট, শিশু ও নবজাতক বিভাগ, বিআরবি হসপিটালস লিমিটেড। চলুন তাহলে ম্যাডামের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ম্যাডাম, আমাদের সবার পক্ষ থেকে এবং বিআরবি হসপিটাল এবং আমাদের দর্শকদের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। দর্শকবৃন্দ, অনুষ্ঠান শুরু করবার আগে আমি জানিয়ে দিই, আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে বয়সভেদে সর্দি কাশি এর কারণ, প্রতিরোধ এবং চিকিৎসা। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আপনারা আপনাদের যে কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন সরাসরি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের বিশেষজ্ঞের মাধ্যমে আমরা সেই প্রশ্নের সঠিক উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ম্যাডাম, শীতকালে এই ঠান্ডা কাশি শিশুদের মধ্যে কেন এত বেড়ে যায়?
শীত শুরু হয়েছে, দেশের কোনো প্রান্তে হয়তো বা অনেক বেশি ঠান্ডা পড়ছে, আর দেশের হয়তো ঢাকার দিকে হয়তো বা কিছু একটা সময় বেশি ঠান্ডা পড়ে। মূলত হচ্ছে বাচ্চারা সবচেয়ে মানে অ্যাডাল্ট পার্সনদের মধ্যে বাচ্চাদের ঠান্ডা কাশি যে কোনো অসুস্থতা খুব দ্রুতই লেগে যায়, কারণ তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা কম। শীতের বেলায়ও কি হয়, দেখা যায় হচ্ছে দিনের প্রতিটা সময় তাপমাত্রা একই রকম থাকে না, কখনো হয়তো বা গরম, কখনো হয়তো বা ঠান্ডা, এরকমই থাকে। দেখা যায় দিনের যখন সূর্য উঠে যায় তখন অলমোস্ট অনেকটা গরম হয়, গরমে বাচ্চাদের প্রচন্ড ঘাম হয়, সবারই হয় কিন্তু বাচ্চাদের খুব বেশি হয়, যেহেতু বাচ্চাদের মেটাবলিক রেটটা অনেক হাই, এই কারণে দেখা যায় হচ্ছে বাচ্চাদের প্রচন্ড ঘাম হয়। তারপর আবার দেখা যায় হচ্ছে রাত যখন রাত বাড়তে বাড়তে সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে তখন হঠাৎ করে ঠান্ডা পড়ে যায়। এর তারতম্য কতটুকু কাপড় পরাবো, বাচ্চা এর মাঝখানে ঘেমে গেল, এইসব ক্ষেত্রে চট করে দেখা যায় বাচ্চার ঠান্ডা কাশিটা লেগে যায়। তাছাড়া বাইরের দূষণ, আশেপাশে থেকে হচ্ছে কি যে আপনার পরিবেশ দূষণ বলেন, বাচ্চা বাইরে যাচ্ছে হঠাৎ করে হাঁচি কাশি, বা বাসার কারো কাছে বাসার কারো ঠান্ডা লাগলো, সেখান থেকেও বাচ্চার মধ্যে সংক্রামিত হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা ম্যাডাম, বিভিন্ন বয়সে যে এই যে সর্দি কাশিটা, এটার সাইন সিমটমটা কিরকম আসে বয়স ভেদে?
আচ্ছা, শিশু বলতে তো আসলে একটা লম্বা সময়, একটা লম্বা বেশ বড় একটা বয়সের রেঞ্জ বোঝায়। সেক্ষেত্রে যদি আমরা একদম ছোট বয়স থেকে, যেটা আমরা নিওনেট বা হচ্ছে কি নবজাতক বলি, তাদের জন্য দেখা যায় হচ্ছে তাদেরও কিন্তু ঠান্ডা লাগে। সেটা কিভাবে হয়, দেখা যায় হচ্ছে বাচ্চা হলো, বাচ্চা হওয়া বা হলো বা তার কিছুদিন পরে বা সপ্তাহ দশ দিনের মধ্যে দেখা যায় বাচ্চার নাকে হঠাৎ হঠাৎ একটু সাউন্ড হয়, এটা আওয়াজ হয়। মাঝে মাঝে দেখা যায় হচ্ছে কি যে বাচ্চা একটু বুকটা দেবে দেবে যাচ্ছে মনে হয়, হঠাৎ করে দেখা যায় বাচ্চা প্রচন্ড কাশি শুরু হয়। অনেক সময় নাকে এই ময়লাটা জমে দেখা যায় বাচ্চা ব্রেস্ট ফিডিং করতে বেশ কষ্ট হচ্ছে। এটা হচ্ছে একদম ছোট বা নবজাতকদের জন্য যেরকম হয়। একটু বড় যখন হয় পাঁচ ছ মাস বা বছর খানেক, দেখা যায় প্রথমে অনেক সময় বাচ্চাদের প্রচন্ড হয়, কারো হাঁচি কাশি শুরু হয়, না হলেও কারো নাক দিয়ে পানি পড়তে থাকে, তারপর দেখা যায় হচ্ছে জ্বর আসে, কাশি হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় একটু বড় বাচ্চারা স্ট্রেট গলা ব্যথাও বলতে পারে। আর একদম বড় বাচ্চাদের তো দেখা যায় গলা ব্যথা, হাঁচি কাশি, জ্বর, বিভিন্ন সিমটম, কারণ যেহেতু এক্সপ্লেন করতে পারে।
আচ্ছা ম্যাডাম, ঘরোয়াভাবে কিভাবে এটাকে প্রতিরোধ করা যায়, হোম রেমেডি কতটা কার্যকর?
আচ্ছা, হোম রেমেডি আসলে একদম যে কার্যকর হয় না তা বলবো না, একদম সেটাও যদি আমরা একদম প্রিলিমিনারি থেকে শুরু করি, যেমন একটা নবজাতক, যে বাচ্চারা বুকের পর্যাপ্ত বুকের দুধ পায়, যেটা তার মানে যারা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, হ্যাঁ, তাদের জন্য কিন্তু ব্রেস্ট ফিডিং এ একটা প্রোটেকশন হিসেবে কাজ করে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে নবজাতকদের জন্য বলি যে বাচ্চাকে যতটা সম্ভব এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এ রাখা। দুই, বাচ্চার নাকটা বন্ধ হয়ে আছে ছোট বাচ্চাদের, বাচ্চাকে একটু একটু কাত করে শোয়ানো, একটু উঁচু করে শোয়ানো, হ্যাঁ, তাহলে কি হয় একটু ন্যাচারালি হচ্ছে সিক্রেশনটা অটো ড্রেনেজ হয়ে যায়, এটা এক ধরনের কাজ করে। একটু বড় বড় বাচ্চাদেরকে আমরা বলি গরম কিছু খাওয়ানোর জন্য, তাহলে দেখা যায় একটু থ্রটটা সুদিং হয়, একটু গরম পানি খেলো, একটু মধু খেলো, হ্যাঁ, অথবা একটু হচ্ছে গরম কিছু স্যুপ খেলো, তাতে ভালো কাজ করে। অনেক সময় দেখা যায় গরম পানির সাথে মধু, শুধু মধু, মধু থ্রটটা অনেকটা সুদিং করে। এই শীতে দেখা যায় হয় কি যে আপনার অনেকের গলা খুসখুস করে, একটু ছোট ছোট বাচ্চারা হয়তো বলতে পারে না, কিন্তু বড় বাচ্চারা বলতে পারে, সেক্ষেত্রে মধু, একটু গরম পানি, হ্যাঁ, অনেক সময় দেখা যায় তুলসী পাতার রস, এগুলো কিন্তু আপার আরটিআইতে অনেকটা ভালো কাজ করে। আর একটা হচ্ছে ধরেন আপনার ছোট বাচ্চাদের নাজাল কনজেশন হয় অনেক বেশি, সেক্ষেত্রে আমরা স্যালাইন ড্রপ, স্যালাইন স্প্রে এবং অনেক সময় কিছু অ্যাসপিরেটর, একটু পেঙ্গুইন বা বাল্ব সাকার দিয়ে ময়লাটা বের করিয়ে নেওয়া, তারপর হচ্ছে কি বারবার রিপিটেডলি বাচ্চাটাকে নোজটা ক্লিয়ার করে দেওয়া, এছাড়াও হচ্ছে কি যে অনেক সময় নেবুলাইজার বা এসব করলেও কিন্তু রেমেডি করা যায়, কিছু ক্ষেত্রে এটা হেল্পফুল হয়।
কখন ম্যাডাম হাসপাতালে বাচ্চাকে নিয়ে আসতে হবে, কখন মনে করতে হবে যে না এখন যাওয়া জরুরি?
আচ্ছা, যে কোনো বাচ্চার যে কোনো অসুস্থতায় সবচেয়ে প্রথম কথা হচ্ছে বাচ্চা যদি খাওয়া একেবারেই বন্ধ করে দেয়, এটা প্রথম কথা। বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে, লেথার্জিক হয়ে যাচ্ছে, সেটা বাচ্চা যে কোনো অসুস্থতা, এটা একদম প্রাইম অ্যান্ড মেইন ইন্ডিকেশন। এছাড়া প্রচন্ড কাশি এবং তার সাথে বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, বাচ্চা খেতে খেতেই পারছে না, বাচ্চার হচ্ছে কি অনেক সময় দেখা যায় খিঁচুনির মতো সিমটম শুরু হয়ে যায় গিয়ে, হ্যাঁ, তারপর দেখা যায় হচ্ছে প্রবল হাই ফিভার, হাই ফিভার থেকে বাচ্চা কনভালশন হচ্ছে, এসব ক্ষেত্রে বাচ্চাকে বাসায় রাখা একদমই জরুরি না, বাসায় অবশ্যই তাকে হাসপাতাল ভর্তি করাটার উপদেশ থাকবে আমাদের।
ম্যাডাম, প্রতিরোধমূলক কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে এই সমস্যাগুলো থেকে?
প্রতিরোধগুলোর মধ্যে প্রথমত হচ্ছে কি যে আমাদের জেনারেল রেমেডি, রেমেডিগুলোর মধ্যে একই কথা এক্সক্লুসিভ ব্রেস্টফিড করা বাচ্চা, এটা একটা খুব ভালো প্রতিরোধ হিসেবে কাজ করে। সেকেন্ড হচ্ছে বাচ্চার যাতে ঘাম না হয়ে যায়, ঘামটা বাচ্চার চট করে ঠান্ডা লেগে যায়। এছাড়াও হচ্ছে বাচ্চাকে হচ্ছে গরম ঠান্ডার এটা মেনটেন করে চলা। অনেক সময় দেখা যায় বাচ্চা শুয়ে আছে, অনেক কিছু শীত ভেবে অনেক কিছু দিয়ে এক র্যাপ করে রাখা, বাচ্চা ঘেমেছে, ঘেমে ঠান্ডা লেগে যায়। এছাড়াও হচ্ছে বাসার কারো যখন হাঁচি কাশি ঠান্ডা লাগবে সেক্ষেত্রে প্রপার প্রোটেকশনটা মেনটেন করে চলা বাচ্চাদের সাথে, যেহেতু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, খুব দ্রুতই তারা অ্যাটাক করতে পারে। অনেক সময় দেখা যায় বা স্মোকিং বা ধোলা বা ধোয়া এগুলোতে কিন্তু হচ্ছে কি যে বাচ্চার জন্য ক্ষতিকারক জিনিস, সো এগুলো অ্যাভয়েড করা। এছাড়াও হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশন তো আমরা তো সবাই জানি, আমরা জন্মের প্রায় বিয়াল্লিশ দিন পরেই হচ্ছে বাচ্চাদেরকে আমরা যে ইপিআই ভ্যাকসিনেশনের মাঝখানে যে টিকাটা টিকা দিই আমরা, সেই টিকার মধ্যে কিন্তু নিউমোনিয়ার জন্য প্রতিরোধক অনেক টিকা আছে। হ্যাঁ, এর মধ্যে pneumococcal vaccine, haemophilus influenza, Hib vaccine, এই এই সব ভ্যাকসিনই কিন্তু নিউমোনিয়ার ক্ষেত্রে কার্যকরী। এছাড়াও হচ্ছে অনেক সময় যাদের এয়ারওয়ে খুব সেন্সিটিভ বা যারা খুব অ্যালার্জিক, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দিতে বলি ফ্লু সিজনের আগে আগে। এগুলো মোটামুটি অনেকটাই কাজ করে বাচ্চাদের।
ম্যাডাম, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কি এটা প্রতি বছর নিতে হয়?
আচ্ছা, এটা হচ্ছে কি আমরা সাধারণত বলি যে ফ্লু সিজনের আগে আগে বাচ্চাকে দেবেন, এবং হচ্ছে কি যে অন্তত যারা অ্যাটোপিক বা রিপিটেড ঠান্ডা কাশি লাগে সেক্ষেত্রে একটা টাইম ফ্রেম আছে, আমরা ইয়ারলি দিতে বলি, বাট যতক্ষণ পর্যন্ত বাচ্চাটা ফুললি ইমপ্রুভ করছে না। অনেক সময় দেখা যায় ইয়ারলি দিতে দিতে বাচ্চা আস্তে আস্তে একটা প্রোটেকশন ডেভেলপ করে যায়, তখন সেক্ষেত্রে হয়তো বা সেক্ষেত্রে এটা মেনটেন হয়তো অফ করতে পারে, এই আর কি।
ম্যাডাম, দর্শকদের একটা কমন প্রশ্ন ছিল, যেহেতু কলা সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু সবাই বলে যে শীতে ঠান্ডাতে বাচ্চাদের কলা খাওয়ানো উচিত না, এটা কতটা মানে যৌক্তিক কথাটা?
কোনো কোনো ঠান্ডাই হচ্ছে মানে কোনো খাবারেই কিন্তু ঠান্ডা বাড়ে না, তবে যে কোনো কোল্ড ওয়েদার আপনি যদি ঠান্ডা জিনিস খান সে ঠান্ডাটা একটু অ্যাগ্রাভেট করতে পারে, এটাই হচ্ছে কথা। আর ফুড অ্যালার্জি তো একদম পার্সন টু পার্সন ভ্যারি করে। অনেকের কলা খেলে দেখা যায় হচ্ছে সমস্যা হয়, অনেকের কিছুই হয় না, সেক্ষেত্রে মানে কলা এক একান্ত একা নিজেই হচ্ছে তার ঠান্ডা বাড়াবে না, এটা হচ্ছে কথা।
আচ্ছা ম্যাডাম, আরেকটা জিনিস, যে সমস্ত বাচ্চাদের সবসময় প্রায় প্রায় মানে রিপিটেডলি ঠান্ডা কাশি লেগে থাকে, বলে যে ওর অ্যাজমা, অ্যাজমাটা কখন বলা হবে এটা?
আচ্ছা, অ্যাজমা আসলে দু বছর আগে আমরা বলি না, এক্ষেত্রে যদি দু বছরের পরে কিন্তু আমরা বলবো অ্যাজমা। এখন অ্যাজমা যখন বলি যে অ্যাজমার সিমটম কি আসলে, যদি আমরা একদম স্পেসিফিক কিছু কার্ডিনাল ফিচার বলি যে কাশি হবে, বাঁশির মতো আওয়াজ হতে থাকে, বুকটা মনে হয় ভার চেপে চেপে আসতেছে মনে হয়, আর একটা হচ্ছে কি যে আপনার দূর থেকে আওয়াজটা শোনা যায়। হ্যাঁ, এখন এই যে বললাম কাশি, তার মানে কি সব কাশি কি অ্যাজমা? নো, সব কাশি অ্যাজমা না। দেখা যায় কাশি হচ্ছে পার্টিকুলারলি রাত্রে অনেক খারাপ হয়ে যাচ্ছে, বাচ্চা কাশতে কাশতে ঘুম ভেঙে উঠে যাচ্ছে কে, এমন রিপিটেডলি তার মানে রাত্রে কাশিটা হচ্ছে। এক কোনো স্পেসিফিক অ্যাক্টিভিটিস, অনেক বাচ্চাদের খুব খেলাধুলা দৌড়াদৌড়ি করতে থাকলো, দেখা যায় কোনো এক্সারশনের পর তার কাশিটা কন্টিনিউয়াস হয়, অনেকে এক্সারসাইজের পরে কাশিটা বা দৌড়াদৌড়ি করলো তখন শুরু হয়ে যায়, ঠান্ডা জায়গায় গেলো, জাস্ট ঠান্ডা ওয়েদারটা গেল, চট করে তার কাশিটা শুরু হয়ে গেল, এবং রিপিটেডলি তার দেখা যায় শ্বাসকষ্টের মতো একটা বাঁশির মতো আওয়াজ আমরা শুনতে থেকে, কোনো একটা অ্যালার্জেন এক্সপোজারে গেল, মনে হয় যে আমার চেস্টটা একদম টাইট হয়ে আছে, বাচ্চাটার অস্বস্তি, যেটা কোনো কিছু একটা মনে হয় বুকের উপর ভারী হয়ে আছে। হ্যাঁ, এছাড়া ফ্যামিলিতে পার্সোনাল হিস্ট্রি অফ অ্যাজমা বা অ্যালার্জিক, অনেকের দেখা যায় ফুড অ্যালার্জি থাকে, এছাড়া নিজেরও যদি কোনো অ্যালার্জি থাকে, সবকিছু হচ্ছে অ্যাজমার জন্য ডায়াগনস্টিক পয়েন্ট।
ম্যাডাম, এটার জন্য ইনভেস্টিগেশন কিছু করা কি জরুরি?
অ্যাজমা প্রথম কথা হচ্ছে ফুললি ক্লিনিক্যাল ডায়াগনোসিস। এক্ষেত্রে হচ্ছে আমার কিছু অ্যাডিশনাল কিছু টেস্ট হেল্প করতে পারে, বাট ক্লিনিক্যাল ডায়াগনোসিসটাই মোস্টলি। টু ইয়ার্সের পরে কাফ, উইজ, চেস্ট টাইটনেস বলে কাশি, বাঁশির মতো আওয়াজ, বুক চেপে চেপে আসতেছে, এক্ষেত্রে অ্যাডিশনাল কিছু ইনভেস্টিগেশন করি আমরা, যেমন ধরুন হচ্ছে সিবিসি করলাম, সিবিসি ইওসিনোফিল কাউন্টটা হাই কিনা, তারপর হচ্ছে কি যে আমরা ব্লাডের একটা টেস্ট করলাম আইজিই লেভেল, তার অ্যালার্জি লেভেলটা হাই কিনা। হ্যাঁ, এছাড়াও দেখা যাচ্ছে তার অ্যাজমা আছে, আর অনেক সময় আমরা কিছু ক্ষেত্রে স্পেসিফিক কিছু টেস্ট করা যেতে পারে। চেস্ট এক্সরেগুলো তো কিছু ক্ষেত্রে চেস্ট এক্সরে আসলে অ্যাজমার জন্য কোনো ডায়াগনস্টিক পয়েন্ট না, অ্যাডিশনাল তার ইনফেকশন আছে কিনা এটার জন্য কিছু স্পেসিফিক টেস্ট যেমন স্পাইরোমেট্রি করা যেতে পারে, এই মোটামুটি এগুলো করা যেতে পারে।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম দেখি কোনো কমেন্ট আছে কিনা। ম্যাডাম, শীতে শিশুদেরকে কিভাবে সুস্থ রাখা যায়, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
শীতের বিষয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেন এক্সট্রিম ওয়েদারটা বুঝতে পারি। খুব বেশি বাচ্চাকে ঘামানোও যাবে না, বাচ্চাকে ঠান্ডায়ও রাখা যাবে না। ঘামটা কতটুকু কাপড় পরলে বাচ্চা ঘামবে না, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বারো বাইরে মানে বাসার কারো হাঁচি কাশি ঠান্ডা কাশি লাগলো, আমরা ছোট বাচ্চাটাকে যেন একটু আলাদা বা সেপারেট রাখার চেষ্টা করি। হ্যাঁ, এটা। আর আরেকটা জিনিসই বলবো যে আমরা মানে অনেকেই যে কথাটা একদম বলতে চাই হচ্ছে কাপড় পরালে ঠান্ডা কমে যাবে, এই জিনিসটা না, আমরা যেন ঘামটাকে বোঝার চেষ্টা করি, কারণ ঘাম বসে বাচ্চাদের ঠান্ডা লেগে যায় অনেকটা।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আবারও আমরা ফেরত আসবো নতুন কোনো সমস্যা নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।